দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, ভালো না থাকার আমি কোনো কারণ দেখি না, কারণ আপনার নিজ হাতে লাগানো গাছে বিদেশি আঙ্গুর, এত এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর, আমরা বাজার থেকে যে আঙ্গুর কিনে খাই, এই আঙ্গুর যদি আপনার গাছে এরকম থোকায় থোকায় ঝরে থাকে, কেন আপনি খারাপ থাকবেন? আশা করি আর যারা আমাদের পর্বগুলো দেখেন, আশা করি তাদেরও ভালো লাগবে এই আঙ্গুরগুলো দেখলে। দেখুন, ফলের কোনো কমতি নাই। আজকের পর্বের মাধ্যমে আমরা আলোচনা করব, আমি যদি প্রথমেই দেখাই আজকের পর্বে কি আলোচনা করব, এটি সেটা সেটা বলার আগে আমি একটু দেখাই। এই যে এটা দেখে কি লক্ষ্য করছেন, এই যে এগুলো দেখে আপনারা কি লক্ষ্য করছেন? এই যে যারা বোঝার বুঝে গিয়েছেন আর যারা না বোঝেননি বুঝেননি তাদের জন্য বলে রাখছি, এটা কিন্তু থিনিংয়ের অভাব। আমি এর আগের পর্বে দেখিয়েছিলাম আরেকটা পর্বের মাধ্যমে, যারা দেখেননি আমার আগের পর্বগুলো দেখলে বুঝতে পারবেন। থিনিং নিয়ে আঙ্গুর আমি করেছিলাম, বলেছিলাম আগের পর্বের মাধ্যমে আপনারা কিভাবে থিনিং করবেন এবং থিনিং করার উপকারিতা কি কি, কোন সময় থিনিং করতে হবে এবং থিনিং যদি না করেন তার অপকারিতা কি কি, অসুবিধাগুলো কি কি আমি তুলে ধরেছিলাম। আজকেই সেই পর্বের প্রসঙ্গে এই পর্বটি আমাদের করা, যে আমরা যেহেতু থিনিং এই গাছগুলোতে থিনিং করিনি, এখন কি কি প্রভাব পড়তেছে আমাদের থোকাগুলোতে। আর আগের যেটাতে থিনিং করে আমি দেখেছিলাম, আপনাদেরকে দেখেছিলাম কত সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি ফল গাছে গাছে ঝুলে আছে। এটি কিন্তু আজকে এখন আমি দেখাবো, যেহেতু থিনিং করিনি এটা কি কি সমস্যা হয়েছে ফলগুলোতে। এই যে আমি প্রথমে যদি একটু দেখাই দর্শক বন্ধুরা, যাই হোক আজকে দেখাবো এটা থিনিং করার, আমরা থিনিং যেহেতু করিনি এর কারণে কি কি সমস্যার সম্মুখীন আমরা এখন হলাম। এই যে পুরাটা থোকা স্ট্রাকচারটা দেখুন, একবারে মনে হচ্ছে এলোমেলো। এই যে ভেতরে এই যে এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো লাভ নেই, শুধু শক্তি খাবে এবং থোকার সাইজটা একবারে নষ্ট করে দিবে। এই যে যেগুলো এই যে ছোটো ছোটো বাল্বের মধ্যে আছে, এগুলো কিন্তু সব ছোট আমাদের সেটে ফেলে দিতে হবে। একে যদি আমি সেটে ফেলে দিতাম তাহলে কিন্তু আগের আঙ্গুরগুলো খুবই বড় হতো এবং খুবই সুন্দর সাইজ হতো থোকার সাইজগুলো। যা আমরা যেহেতু ছিঁড়িনি বা থিনিং করিনি, একবার দেখুন থোকার সাইজটা নষ্ট হয়ে গেছে বা ডিসকালার হয়ে গেছে। এটাই কিন্তু আমি বোঝাতে চেয়েছি, এটা হলো থিনিংয়ের অপকারিতা। আমাদের এই যে বাগানটা একবারে অপরিচ্ছন্নভাবে কিছু গাছ আছে রাখা, শুধুমাত্র দেখানোর জন্য যে পরিচর্যা করলে কি হয়, না করলে কি হয়, থিনিং করলে কি হয়, না করলে কি হয়। আপনি ওষুধ, ছত্রাক, মাকড়, সার, ওষুধ, পানি আপনার বাগানগুলোতে যদি নিয়মিত দেন এর উপকারিতা কি কি, এবং যদি না দেন তার উপকারিতা কি কি, সব কিছু প্র্যাকটিক্যালি দেখানোর জন্যই আমাদের এই বাগানগুলো এইভাবে সাজানো এবং হাতে কলমে যেন আপনাদেরকে আমরা দেখাতে পারি তার জন্যই এরকম একটা সিস্টেম করে রাখা। যাই হোক, মূল প্রসঙ্গে আসি দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমাদের এখন এগুলো যদি আমরা থিনিং করে দিই, এই আঙ্গুরগুলো কিন্তু বড় হবে, আরও বড় হবে। এখন সময় নাই, আমি যেটা সত্য কথা, এখন সময় নাই থিনিং করার, থিনিং আরও আগে করার প্রয়োজন ছিল, যেটা আমরা দেখানোর জন্য করিনি, এখন আর করার প্রয়োজন বোধ মনে করি না, কারণ আমাদের যথেষ্ট পরিমাণ আঙ্গুর গাছ রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক এই যে দেখুন ফলের কিন্তু কোনো কমতি নাই। আরেকটি কথা হলো, অনেকেই মনে করেন থিনিং করলে ফল কমে যাবে, এটা কিন্তু একবার হাস্যকর কথা। অনেকে মায়া করেন যে কলিজায় আঘাত লাগে যে থিনিং করলে এত সুন্দর ফলগুলো হলো, একটা বছর যত্ন করলাম ফল হলো, এটা নাকি নিজ হাতে ছিঁড়ে ফেলে দেবো, এটা হলো। অনেকে এই কথা যদি বলে পাগল বলবে, কিন্তু এটা কিন্তু বাস্তবতা। আপনি যখন বাইরের দেশের ভিডিওগুলোতে দেখবেন এত সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির ফল কীভাবে হয়, তারা থিনিং করে, এখানে কয়েকশো ফল আছে ছোটো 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 ছোটো, আপনি কয়েকশো ফল এটা এই একটা থোকার মধ্যে ধরে রাখা সম্ভব? জীবনও না। এটা যদি আমি থিনিং করে হালকা করে দিই, এটা আলো বাতাস বায়ু সব কিছু এটা পরিষ্কারভাবে পাবে, যার কারণে এটার সাইজ সুন্দর হবে, মিষ্টতা বাড়বে এবং এটা কোয়ালিটি ফল আসবে। এটা হলো মূল কারণ থিনিংয়ের উপকারিতা। তাহলে এখন আমরা কি করতে হবে, আমাদের কাজ এবং করণীয় হলো আমাদের অবশ্যই থিনিং করতে হবে ভালো মানের ফল পেতে হলে। এই যে দেখুন গাছ, মানে প্রত্যেকটা ডাল, এই যে এখান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে প্রত্যেকটা দেখুন ফলের কোনো কমতি নাই, চারপাশে শুধু ফল মাশাআল্লাহ। শুধু এখন সময়ের, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা যে বাণিজ্যিকভাবে কতটুকু সাফল্য হয়। ইনশাল্লাহ আমি খুবই আগ্রহী। এই যে আরেকটা দেখাই, পাখি দেখেন অবস্থা। পাখি কি আপনার টক আঙ্গুর খাবে? আপনার মনে হয় যে পাখি টক খাওয়া, টক কখনো খাবে? যে আঙ্গুর পাকছে আর খেয়ে নিচ্ছে, কয়েকটা পাকছে কয়েকটা খেয়ে নিচ্ছে। এই যে ফলের সাইজ দেখেন, শুধু এগুলো কিন্তু যত্ন করা হয়নি, তার কারণে কিন্তু এরকম অবস্থা। তারপরে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ফলন ফার্স্ট ইয়ার হিসাবে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করি আমার পর্বগুলো সবাই নিয়মিত দেখবেন এবং কিভাবে কি করতে হবে আমরা সব কিছুই তুলে ধরি, এতে আপনারা উপকৃত হবেন। এবং সঠিক জাতের চারা যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এতে আপনার কি হবে, একটি সঠিক চারা পাবেন, একটা বছর পরে ইনশাল্লাহ আপনারা ফলন খেতে পারবেন, এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তাই সঠিক জায়গা থেকে সংগ্রহ করুন, সঠিক নার্সারিম্যান অথবা যারা বাগান এসে তাদের থেকে সংগ্রহ করুন, এতে আপনারাই লাভবান হবে। হয়তো দুই চারশো টাকা, তিনশো টাকা, একশো টাকা বেশি লাগুক, তাও আপনারা অথেন্টিক ভ্যারাইটিটা লাগান। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।